لطف تو ناگفتهٔ ما می‌شنود، لطف تو ناگفتهٔ ما می‌شنود. آدمیت داده‌ای باز মুসলমান کرده‌ای. ای خدا قربان شوم احسان بر احسان کرده‌ای. ای خدا قربان شوم احسان بر احسان کرده‌ای. মানুষ ইবা হইবো দে আল্লাহ, অনে আঁরে দয়া গরিয়েরে এদিক্কিন নিয়ামত দিলান, মানুষ বানাইয়ন, মুসলমান বানাইয়ন, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত বানাইয়ন। কিন্তু আঁই ফুরা ফইল্লা গর্গি কি? অনে আঁরে মসজিদত ডাইক্কন, আঁই বল খেলার মাঠত গেইয়ি গই। অনে আঁর সামনে ব্যবসা এবং সুদ দুনো মিক্কে রাখিলান, আঁই ব্যবসাত ন যাইয়েরে সুদত গেইয়ি গই। আঁই অনে অর্ডার গরিয়ন দিন এক্কানও মানি ন ফারি, দুনিয়ার মধ্যে ফুরা হায়াতটান নষ্ট গরি দি আজিয়া জাহান্নামি অই গেলাম। ও আল্লাহ, যে বন্দায় 70 বছর হায়াত ফাইয়েরে অনর এক্কান অর্ডার ফালন গরিত ন ফারে, বড় আফসোস, শত আফসোস। আজিয়া কিয়ামতর ময়দানত সরাসরি এক্কান অর্ডার দিয়ন দে দুজখত যাইবল্লাই, কম আজ কম নিজরে দুজখত জ্বলাইয়েরে অইলেও অনর অর্ডারগান এক্কা মানিবল্লাই বুলি চেষ্টা গরি দে। আল্লাহ, আঁই জানি জাহান্নাম হইল্লা হষ্টদায়ক, ইন আঁই বেগ্গিন জানি। তারফরে কি কেন চাইরে গুরগুরে যাইরগই দে শুধুমাত্র অনে আহকামুল হাকিমিন। দুনিয়াত অনেক অর্ডার আঁরে দিলান, আঁই এক্কানও ন মানি। আজিয়া সরাসরি এক্কান অর্ডার দিয়ন দে, অনর অর্ডারগান ফালন গরিবল্লাই নিজরে দুজখত ফেলাই দিরগই দে। বন্দা আর উগ্গা ইবাত্তুন ফুছার লইবো, বন্দা তুই আবার ফিছে ফিরস কা? তহন বলে বন্দা ইবা হইবো দে, পরওয়ারদিগারে আলম, আঁরা দুনিয়ার মধ্যে মাঝে মধ্যে ওয়াজ দুয়াই বইতাম দে, এডে উলামায়ে কেরাম অলে হইয়ে দে ফুন্নি, অনর রহমতরে 100 ভাগ গরি এক ভাগ দিয়ন দে গোডা পৃথিবীত, আরো 99 ভাগ রাই দিয়ন দে কিয়ামতর ময়দানল্লাই। ও আল্লাহ, অনে ফইলা নারাজ অই গুস্সা অইয়েরে জাহান্নামত যাইতে হইয়ন এরি। আতিক্কা হনো রহমত জুশত আইয়েরে ফিছদ্দি ডাক মাইত্তো লাইগ্গন কিনা, ও বন্দা আয়, আয়। তুই জাহান্নামর আগুন সইজ্য গরিত ন ফারিবি, আয়, আয়। এন হইয়েরে হনো উগ্গা রহমতর ডাক মাইত্তো লাইগ্গন কিনা, ফিছদ্দি বারবার ফিরি ফিরি চাইদ্দে আল্লাহ। আঁই জানি, আঁই জাহান্নামত যাইরগই দে ইয়ান আঁই জানি। অনর অর্ডার ন মানিদ্দে নয়, মানিবল্লা যাইরগই দে নয় নে। কিন্তু আতিক্কা হনো রহমত জুশত আইয়েরে ফিছদ্দি আঁরে ডাইকতো লাইগ্গন কিনা, এতল্লা এক্কা রহমতর আশায় বারবার ফিছে ফিরিয়েরে চাইদ্দে, সুবহানাল্লাহ। تا نگرید کودک حلوافروش، رحمت حق در نمی آید به جوش. তহন বলে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ডাক মারিবো, ও বন্দা আয়, আয়, দুজনাই তোরার দুজুগত দিলে আর কি লাভ হইব, ব্যস্ত দিলে আর কি ক্ষতি হইব, যা দুজনের মাফ করে দিলাম। প্রত্যেক জনে 10 খান দুনিয়ায় ফ্যান একখান একখান জান্নাতের মালিক বানাই দিলাম। সুবহানাল্লাহ। और গেলমা जितनी नियामत है तो सबसे बढ़कर नियामत दीदार তু। তাহলে জান্নাত আল্লাহরে দিয়ে বললাই এক নম্বরত বালা আমল ফুন্ড হইল নসারিবে, দুই নম্বরে শিরিক গুনাহ নকরিল। একখান হইতে গরম আর একখান হইতে নগরম। ও নোয়া জামাই যদি ওর বেড়াইতে যায় কি লইয়ে যাবি? এটা ব্যক্তি গড়িয়ে কি দুই কার্টন লইয়ে দেয়, এক কার্টন মিষ্টি আর এক কার্টন গু, গরুর গু। আরো গরুর গু তো আছে ফোন আনো তো আনো একবারে সারাই দিল আলা মিষ্টি কার্টন অজ্ঞর মধ্যে মিষ্টি আর অজ্ঞর মধ্যে পায়খানা ই লইয়ে গেইয়ে রবারি ফইলে বাড়ি আরো আলা আলিও যারা আছেন বেগুন খুশি হইয়ে দুলাভাই আইব মিষ্টি আনিব খাইও, কে ফুলের মালা লতি দেখে বেগুন খুশি হইয়ে গেঁড় দিয়ে ঢুকিয়ে মিষ্টির কার্টন দিয়ে খুলিয়ে দেখে দে শরবত টরবত দিয়ে কি বানার আতিককে দেখে দে কার্টন খুলিয়ে রে হইলে কার্টন মিষ্টি নিচের কার্টন গরু গু শরবত বানাই দিন দিবে না পুরা হইলে পুরা হইলে এক কার্টন আনতি মিষ্টি আনতি আরে বহু দিন ফেহানা হদিন গেলে এখন না ফুলের হাতে যাই আর নাই হলো যাই ইতো উপযুক্ত নয় তো ফল গিয়ে এটার ওর ঘরত যদি এক কার্টন মিষ্টি তার এক কার্টন পায়খানা লইয়ে গেলে যেন দূরে বাইর করে দিব, শরবত ন দিব। অবন্দা যত আমল করিবা কর, এক কার্টনত আমল লই আর এক কার্টনত শিরিক লইয়ে গেইও, মানে শিরিকিন পায়খানাত তোমার অধর্ম আল্লাহর হাজত কবুল হইতে নয়। ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। তাহলে আল্লাহর দিদার সাক্ষাৎ আল্লাহ দেখা করতে মনে হইলে আমল সালেহ যত আছে নসারিবে, গুনার হাম বিশেষ করে শিরিক, শিরিকের দ্বারা হাসল না যাবে। আল্লাহ বেকুনের তৌফিক তো কাম ইমানের ফারা দিবে, ইমানের ফারা দিয়া পরে স্বর্ণর যেন দামি দিয়ে ফারা দিয়া পরে স্বর্ণ তোমরা ইমান দামি ন নামাতা বহুত নেতা আছে যে ইতার আইলা অনলাইনের মধ্যে অনেকখান জিনিস শেয়ার করতে, কমেন্ট করতে খুব বুঝি চিন্তি করে। কিয়া পোস্ট ইয়ান যদি তার দলের বিরুদ্ধ হয়ে দেয়, যদি ইয়ান শেয়ার করতে বা যদি ইয়ার মধ্যে লাইক করে ফেলে দেয়, বহু সময় পদত্ব জাগে না। তাহলে এটা ফদিয়ান গুরুত্বপূর্ণ সম্পদ মনে করি ফেসবুক ব্যবহার করতে সতর্কতার সহিত করে। তো রাজনৈতিক পদ বড় নাকি ইমান বড়? দেখুন আমাদের উঠি যারা গিয়ে রেডি করে কোনো হয় শেষ হয়ে যাবে। এখন মনে যাতে এখন যাবে শুধু হতান হবে মোটা মারি দিলে একটা মাইতে না ও আগে একটা দূরত্ব সে দাঁড়া পড়ে না নরম হওয়ার ও কি হইতে রাজনীতিক পথ ফল হয়ে যাবে। আমার বেইয়ের বেইয়ে মারি ফেলে রাজনীতি লাগে না। দেখো নিজের দেশান হানা করে দিয়ে মানুষের মিথ্যা মামলা দিয়ে দিয়ে রাজনীতি নীতি বলে ইয়ে করে তো যাই না, কারণ বিলল আইরে সব কাহে যাবে হদু হড়ে দেখেন। অবাই পরামর্শ দিও সংশোধন হয়ে যাবে, দনায় করে ঠেসারে নয়, সংশোধন হয়ে যাবে, ভবিষ্যতের শিক্ষা লগই। এমন রাজনীতি নকরিবি যে রাজনীতি করি গসার হয়ে যাবে পারে, এলে রাজনীতি নকরিস। রাজনৈতিক পথ বড় নাকি ইমান বড়? মৌলানা জুফর আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি হাসে এবার বাইনা বলে এই আমলা হিন্দুস্তান খান বাহাদুর দে আইর দোয়াল্লাই সারা দেশের যেন মানুষ বুড়োতে এই মেম্বার হইয়ে চেয়ারম্যান হইলে একটা দোয়াল্লা যায় যে আর চেয়ার গড়াতে না জানিও রিক্সা সমিতির বুট হইয়ে 500 সভাপতি হইয়ে আর সেক্রেটারি হইয়ে উনায়ন রিক্সার বর্তি হইয়ে আইন না জানে বুঝলিও না। হয়তো ইয়ে খান বাহাদুর হইয়ে দেয় বলে জোহর আহমদ উসমানের কাছে আইরে দোয়াল্লা আসছে, হয়তো অমো আল্লাহকে দোয়া করিও আই হয়তো খান বাহাদুর হইয়ে। জোহর আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি হদ বেড়া তুই খান বাহাদুর হইয়স, তোর খান বাহাদুর গিরি লই তুই খান বাহাদুর গিরি ঘর গই ইন আর হাজত দোয়া হইছে দামও নাই। তুই খান বাহাদুর হইলে কি হইব? আই হইলাম দে ইমান বাহাদুর। সুবহানাল্লাহ। क्या शान दिखाते हो तुम्हें खान बहादुर, क्या शान दिखाते हो तुम्हें खान बहादुर, तुम खान बहादुर हो हम ईमान बहादुर, तुम खान बहादुर हो मैं ईमान बहादुर। ईमान বড় সম্পদ। তাহলে শিরিকত্তুন ইমানরে বাঁচাইবে, বেদাতত্তুন আমলের হেফাজত করিবে। অর্থাৎ আমলত বেদাত ঢুকতে নদিবে, ইমানত শিরিক ঢুকতে নদিবে। এই আমল যদি গরিব থেকে দেয়, আল্লাহ হয়তো কিয়ামতের ময়দানের মধ্যে আল্লাহ আল্লাহ সরাসরি সাক্ষাৎ হইব। আল্লাহ আল্লাহ সাক্ষাৎ হলে বলে জন্নত দিয়ার আগে যে দিক নিয়ামত আছে বইবে তো স্বর্ণ চেয়ার, আর দুনিয়ার যে তোর নেতা হইব, প্রভাবশালী হইব, আজ পর্যন্ত স্বর্ণ চেয়ার বইতে কিনা, কিন্তু জন্নতের মধ্যে স্বর্ণ চেয়ার তাই হয়তো বানাবে তো মিস্ত্রি হল, মিস্ত্রির নাম হইতে মিস্টার কুন। কুন মানে ইদা কাদাল্লাহু আমরান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। যাতে হইল হদে এসে একজন একটা স্বর্ণর যেতে হইয়ে এল্লা হইলে হওয়ার সাথে সাথে স্বর্ণর হইয়ে হয়তো যে মঙ্গা স্বর্ণ বহুত ফল বিয়া করতে সাথে সিঁড়ি সিঁড়ি সাবার দিয়ে আবার বাদ দিয়ে ইয়ে এটা স্বর্ণ চেয়ার ইন এটা দুনিয়ার স্বর্ণ ইন দাম দিয়ে জন্নতের লাই কোনো কিছু এত লাই এদিক দিন নিয়ামতিন ব্যক্তির ফলানোর পরও যেতে বলে আল্লাহরে দেব তখন মনে হইব যে ইয়ার আগে কিছু না পাই, আল্লাহর দিদার আল্লাহর সাক্ষাৎ ইল্লা দামি হইব। আল্লাহ আর বেগুনরে আমল সালেহ করি ঈমান আমল কবর পার পর্যন্ত যাই জান্নাত আল্লাহ আল্লাহ সাক্ষাৎ করিবার তৌফিক দান করুক, আমিন। ও এই রিক্সা সমিতির মাহফিল আজ 3 বছর হইতে আর ইতারা কষ্ট করি ঘরে এলাকাবাসী ওনারা যারা আছেন বেগুনের দায়িত্ব হইতে তারা সহযোগিতা করেন, উৎসাহিত করেন। সেই হিসাবে ওনারা ব্যাগ গুণের এক নম্বরের মধ্যে দোয়া করিবেন আল্লাহ যায় এই মাহফিলের উসিলায় সমস্ত রিক্সাওয়ালা ব্যাগ গুণের আমানতদার সততা এবং পুরা দেওদিঘিবাসী ব্যাগ গুণরে পাক্কা নামাজি হিসেবে আল্লাহ কবুল করেন। 2 নম্বরের মধ্যে হাতে রিক্সাওয়ালা গিয়ে দেন আর সিএনজি আল্লাহ দোয়া করিবেন ইয়া নয়, দোয়া ব্যাগ গুণ আল্লাহ। দেওদিঘি বাজার ব্যবসায়ী সমিতি হইতে সিএনজি চালক সমিতি, রিক্সা চালক সমিতি হইতে যেটুকু মানুষ আছে দোয়ার মধ্যে কৃপণতা করে লাভ নেই। ব্যাগ গুণ আল্লাহ সমানভাবে দেবো। আরা ব্যাগুন বাই বাই আরা ব্যাগুন হয়তো ইতি রিক্সা চালার ইতি সিএনজি চালার, এত রিক্সা চালার তো সিএনজি চালার দলাদলি নকরি বা ফাটাফাটি নকরি। মনত রায়বা তো শুধু ইয়া আয় সিএনজি চালা আয় আজ মারা গিয়ে আর একটা হান্দল লইতে রিক্সাওয়ালা, আর রিক্সাওয়ালা আয় মারা গিয়ে আর একটা হান্দল লইতে সিএনজি চালা। এত আল্লাহ শুনে গিয়ে একজন আরেকজন আল্লাহ হিংসা বিদ্বেষ দুশ্মনী না রাখবেন, বেগুন বাই বাই বাইয়ের মতো চলিবেন। আল্লাহ বেগুনের দিলরে এক করি তোকে আমিন। সহযোগিতা বেগুন তো করা করিব না করিব। আয় এইবার ভরিয়ে তারা আর হাসে আবেদন করি দে।